Harekrishna.
সে এত ঠান্ডা, এত ঠান্ডা।
এখন আমরা এসে পড়েছি অক্ষয় বটে,
খালি এই জলটা চালাবে বলে।
গয়াধামের অক্ষয় বট।
বাবার হরিণটা কালারটা দেখেছো কি সুন্দর, আমার তো চোখে লাগছে। তুমি এটা চেঞ্জ করো কিন্তু কাল সকালে।
আসুন আমরা অক্ষয় বট দর্শন করি।
আর ওই যে এই
এখানে ভগবান শ্রীরামচন্দ্র এবং সীতা দেবীও এসেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্র, সীতা দেবী,
বসুন বসুন।
লক্ষ্মণ, ওনাদের চরণ ধুলি পদরেণু এই স্থানে রয়েছে।
আপনারা কোনখানে স্নান করলেন? ওখানে
এখানে আসাও অতি সৌভাগ্যের বিষয়।
স্নান করলেন পুরো একটা ফ্রিজের জল।
এবার খোলো, একদম বাদি খুলে রাখো।
ওখানে ওখানে পবিত্র জায়গা যা হচ্ছে দেখো একটু।
আসুন এই সেই অক্ষয় বট দর্শন করুন।
দাও আমাকে দাও ব্যাগটা সরাও। হ্যাঁ, এই অক্ষয় বট।
হনুমানজিকে দর্শন করুন।
মহাপ্রভু গয়াধাম যাত্রা করেছেন কেন? তিনি ছিলেন যোগশিক্ষক। পিতৃ তর্পণ এখানে করা দরকার, না করলে মনুষ্য জীবনটা যে পিতার কাছে ঋণ রয়ে যাবে সেটা সে বুঝে না। তো আমাদের ভাগ্য ভালো, আমরা এখানে এসে অক্ষয়বট দর্শন করতে এলাম। এই অক্ষয়বটটা কি না, ত্রেতা যুগে রামচন্দ্র ভগবান পিতৃ আদেশ পালনের জন্য যখন বনবাসে যান, সেই বনবাসে যাওয়াকালীন তার পিতা দশরথ পুত্র সুখে প্রাণ রাখেন। আর সেই প্রাণ রাখার পর অন্ত্যেষ্টিক্রিয়া করেছিলেন। শ্রাদ্ধ দিতে হয়, শ্রদ্ধা করে পিণ্ডদান দিতে হয়।
পাশেই ফল্গু নদী রয়েছে। এখানেই সীতামাতা দশরথজির উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন।
একটু জল হাত করো, জল হাত করো।
এই সেই ফল্গু নদী।
একটুখানি বাবা এই ফল্গু নদীর তীরেতে একটু রামসীতা।
যা দর্শন করো, ভিতরে যাবে না? চলো ভিতরে চলো।
এই না, এখান থেকে বের করো।